শান্তিনিকেতন থানা এলাকায় ধানের জমিতে অপস্যময় আগুন ক্ষতিগ্রস্ত বহু চাষি শান্তিনিকেতন থানার ইসলামপুর গ্রামে ধানের জমিতে হঠাৎ আগুন লেগে চঞ্চল্য ছড়ালো এলাকায় কে বা কারা আগুন লাগিয়েছে তা নিশ্চিতভাবে জানা যায়নি তবে স্থানীয়দের ধারণা ধান কেটে নেওয়ার পর ঘরে আগুন দেওয়ার প্রথা থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে আগুনে বহু চাষির ধান পুড়ে ছাই হয়ে গেছে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখন স্পষ্ট নয় তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ক্ষতির পরিমাণ বেশ বড়সড় ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে スタニくお কি করে যে আগুন লেগেছে সেটা তো জানার নাই তবে এসে দেখছি দাও দাও করে আগুন জ্বলছে আগুনে কাছে যাওয়া যাচ্ছে না খেতে ধান ছিল সব পুরে ছাই হয়ে গেল আগুনটা মানুষই লাগিয়েছে মানুষই লাগিয়েছে আর এই বিশাল ইয়ে জঙ্গল আর এই সাইডে ধান হ্যাঁ ধান কাটা পড়ে রয়েছে কাটা আছে ধান ওইখানে কাটা আছে এইদিকে কাটা আছে হ্যাঁ এইদিকে ধান আছে তার থেকে যে এসে কি করে কে লাগিয়ে দিলে কিছু বুঝতে পারা গেল না हम बेटा तकून लेके चलो खूब लाके ले में चेहरा सब पूरे छाई नमस्कार আমি আশিস সাহা আমাদের এটা প্রধানমন্ত্রী জন ঔষধি স্টোর সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে বাজারে যেটা আপনি একশো টাকায় কিনছেন আমাদের কাছে হয়তো দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জন কেন্দ্র বোলপুর ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে ঔষধ ছাড়াও আরো মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র সুস্থ থাকুন সাশ্রয়ী পথে ওষুধ নিন আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই ঠিক সামনে ফোন নাইন হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি আরামদায়ক আসন মনোরম পরিবেশ সুস্বাদু খাবারের বৈচিত্র্য অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকুয়েট হল দিনান্তিকা ব্যাংকুয়েট হল এক ও দুই বিবাহ রিসেপশন জন্মদিন কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে ব্যাংকুয়েট হলে সুবিধা আধুনিক সকল সুবিধা প্রশস্ত ও আকর্ষণীয় সাজ বড় আকারে জমায়েতের উপযোগী অত্যন্ত সুলভ ভাড়া আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত যোগাযোগ চন্ডীদাস রোড বোলপুর রবি কিরণ কমপ্লেক্স নাইন এইট থ্রি সিক্স থ্রি সেভেন এইট থ্রি ফোর অথবা এইট ওয়ান ডবল জিরো ওয়ান টু ফোর টু ডবল জিরো আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত কমিউনিটি হল সুবিধা শান্ত নিরাপদ পরিবেশ সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ আজই আসুন দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে সীমিত সংখ্যক ফ্ল্যাট তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য যোগাযোগ নাইন অথবা বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধা শ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধা শ্যাম আগরওয়ালা সুশীল যোগাযোগ রাধা শ্যাম আগরওয়ালা সুশীল শান্তিনিকেতন রোড বোলপুর ফোন নম্বর সেভেন নাইন জিরো এইট জিরো নাইন ফোর ফাইভ থ্রি নাইন নতুন বছর আসছেন তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার এবং্স বাইক বাইক তো সবসময় প্রয়োজন নতুন করে বলার অপেক্ষা রাখে না তাই আপনাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে এবং থার্ড প্রাইজ রয়েছে হিরো প্লেজার হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন অতীত এছাড়াও থাকছে আইফোন মাইক্রোওভেন ফ্রিজ কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন নেম ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরো জুয়েলার্স স্পর্শে সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার সবই মিলবে এক ছাদের নিচে চাইনিজ কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালি আনা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয় পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণে আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া